আমাদের এই সৌরজগতের বা নবগ্রহ সিস্টেমের সবচেয়ে যে গুরুত্বপূর্ণ গ্রহ তার নাম রবি। এই রবির যে শক্তি বা এই রবির যে এনার্জি, এই এনার্জির জন্যই কিন্তু আমাদের এই সৌরজগৎ বর্তমান। এই রবির আলোকেই এই সৌরজগৎ কিন্তু আলোকিত হয়। নবগ্রহের অন্য কোনো গ্রহের নিজস্ব আলো নেই, নিজে জ্বলে অন্যকে আলোকিত করার ক্ষমতা নেই। শুধুমাত্র সূর্য নিজে জ্বলে বাকি যে আটটা গ্রহ, আমরা যে নবগ্রহের এনার্জি বলি, এই আটটা গ্রহকে শক্তি প্রদান করে। তারতম্য যদি হয়, গোটা সৌরজগতের তালমিল কিন্তু নষ্ট হয়ে যাবে, গোটা সৌরজগৎ ডিস্ট্রয় হতে এক সেকেন্ডও সময় লাগবে না। নমস্কার, আমি সৌরভ, আপনারা দেখছেন Daibobani Astrology বাংলা। আজকের আলোচনা রবিকে নিয়ে, সূর্যকে নিয়ে। দেখতে থাকুন, পুরোটা আসবো, কমপ্লিট ভিডিও হবে এটা। রবিকে নিয়ে আপনাদের মনের যা যা কোয়ারি, সূর্যকে নিয়ে যা যা কোয়ারি, অন্তত অ্যাস্ট্রোলজিক্যালি আমি আপনাদের দেওয়ার চেষ্টা করব। রবি খারাপ হলে কি হয় horoscope এ, রবি খারাপ হয় কেন, রবি পজিটিভ হলে কি হয় horoscope এ, রবি পজিটিভ হয় কেন, রবি নিউট্রাল হলে কি হয়, রবি না খারাপ না খুব ভালো এমন পজিশনে থাকলে কি হয়, এবং এই পজিশনগুলোকে আমরা কিভাবে রেকটিফাই করতে পারবো, কি কি প্রতিকার হতে পারে যেখানে রবিকে আপনারা স্ট্রং করতে পারবেন, রবির এনার্জিকে কমপ্লিট আপনারা নিতে পারবেন, এবং কোন কোন বিষয়গুলো আছে যেগুলো অ্যাভয়েড করা উচিত। বিভিন্ন ক্ষেত্রে রয়েছে, বাড়িতে রয়েছে, বাস্তুগত ক্ষেত্রে রয়েছে, অ্যাস্ট্রোলজিক্যালি রয়েছে, জীবনযাত্রায় রয়েছে, এমন কোন কোন বিষয় রয়েছে যেগুলোকে কিন্তু আপনাদের চেঞ্জ করতে হতে পারে। রবির এনার্জি কিন্তু নইলে নেগেটিভভাবে আপনাদের উপর পোর্ট্রে হতে পারে। এই সমস্ত ডিটেলস নিয়ে আলোচনা করব। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, বড় হতে পারে ভিডিও, আগেই আমি একটা ডিসক্লেমার দিয়ে দিচ্ছি। শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর অবশ্যই Daibobani Astrology বাংলাকে সাবস্ক্রাইব করে রাখুন, নোটিফিকেশন বেল আইকনটাও কিন্তু প্রেস করে নিতে ভুলবেন না। রবি আমাদের এই সৌরজগতের স্রষ্টা। এই রবির এনার্জি থেকেই আমাদের সমস্ত যে সৌরজগতের বাকি গ্রহ, সেই সমস্ত গ্রহ চলছে। এই রবি কিন্তু মূল এনার্জি সোর্স। এই রবি নিজে তার জ্বলছে, নিজে তার যে কারণেই হোক, আমি কেমিক্যাল কম্পোজিশনে যাব না, সে নিজে জ্বলছে, জ্বলে যে শক্তির উৎপন্ন করছে, যে আলোর উৎপন্ন করছে, সেই আলো এবং সেই শক্তিতে গিয়েই সৌরজগৎ চলছে। আমরা একটা এমন ডিস্টেন্সে আছি, পৃথিবী লাকিলি এমন একটা ডিস্টেন্সে আছে যে রবির প্রপার এনার্জিটা আমরা ইউটিলাইজ করতে পারি, যার জন্য এই একমাত্র গ্রহ যেখানে জীবের প্রকাশ অত্যন্ত স্থূলভাবে রয়েছে। অন্যান্য গ্রহে জীবের প্রকাশ আছে কি নেই সেটা নিয়ে তো বিতর্ক চলবে, বিজ্ঞান হয়তো কোনোদিন আবিষ্কার করবে কি করবে জানি না, কিন্তু আপাতত একমাত্র পৃথিবীতেই কিন্তু জীবের প্রকাশ রয়েছে, আমাদের প্রকাশ রয়েছে। তো এই গ্রহের শক্তি প্রবল, আমাদের horoscope এ এর প্রভাব থাকে। দেখুন horoscope টাকে যদি দেখি, ওপরে মেষ রাশি 1 নম্বর রাশি, তার নিচে রয়েছে তুলা রাশি, বাঁদিকে কর্কট রাশি, ডান দিকে মকর রাশি। এইভাবে যদি যাই 1, 7, 4, 10 এবং পঞ্চম ভাব, যে কালপুরুষ চক্রের যে পঞ্চম ভাব, সিংহ রাশির অধিপতি কিন্তু রবি। রবি, আমি প্রথমে অ্যাস্ট্রোনমিক্যালি যদি আসি, রবির পজিশন যদি horoscope অনুযায়ী কিভাবে হয়, অ্যাস্ট্রোনমিক্যালি কেন বলছি, রবির এই পজিশনটা কিন্তু অ্যাস্ট্রোনমিতেও ব্যবহার হতো, গণিতশাস্ত্র, অঙ্ক জ্যোতিষ যেটা, সেই পজিশনটা বলছি, ফলাফলটা পরে আসবো। রবি সিংহ রাশির লর্ড, সিংহ রাশি হচ্ছে রবির অধিপতি গ্রহ বলা হয়, রবি এখানে রুল করে। মেষ রাশিতে রবি তুঙ্গ হয়। তুঙ্গ কথাটার মানে হচ্ছে রবি যেখানে সবচেয়ে বেশি পাওয়ারফুল, রবি যেখানে সবচেয়ে বেশি অ্যাক্টিভ অবস্থায় থাকতে পারে। এবং তুলা রাশিতে রবি নিচস্থ হয়। নিচস্থ কথাটার মানে হচ্ছে যেখানে সে কিছুটা কমজোরি অবস্থায় বলা যেতে পারে। সিংহ রাশিতে রবি মূল ত্রিকোণ স্থান সক্ষেত্রগত। মূল ত্রিকোণ কথাটার মানে হচ্ছে যেখানে রবির এনার্জি নিউট্রাল অবস্থায় আছে, সে পজিটিভও নেগেটিভও যাই হোক না কেন, আপনার horoscope অনুযায়ী যদি সে নেগেটিভ হয়ে মূল ত্রিকোণে বসে সেটাও গন্ডগোলের। রবি এখানে ঠিকঠাক এনার্জি প্রোভাইড করতে পারে। মকর রাশিতে রবি কিছুটা কমজোরি হয়ে যায়, এটা মান্যতা রয়েছে। এবার আসবো রবির চরিত্রগত বৈশিষ্ট্য। রবির চরিত্রগত বৈশিষ্ট্যে আসার আগে আমি দেখব রবির নক্ষত্র কি কি। কৃত্তিকা নক্ষত্র, আকাশের গায়ে 3 নম্বর নক্ষত্র কৃত্তিকা। এই কৃত্তিকা নক্ষত্র রবির নক্ষত্র। উত্তর ফাল্গুনী নক্ষত্র রবির নক্ষত্র, 12 নম্বর নক্ষত্র। আর উত্তরাষাঢ়া নক্ষত্র, এটাও কিন্তু 21 নম্বর নক্ষত্র। এই তিনটে নক্ষত্র কিন্তু রবির আন্ডারে আসে। কৃত্তিকা নক্ষত্র মেষ থেকে বৃষ, উত্তর ফাল্গুনী নক্ষত্র হচ্ছে সিংহ থেকে কন্যা, উত্তরাষাঢ়া নক্ষত্র হচ্ছে ধনু থেকে নিয়ে মকর। তিনটে অগ্নিরাশি থেকে পৃথ্বীতত্ত্বে যাওয়ার যে কর্নার জংশনটা, সেখানে রবির সমস্ত নক্ষত্রগুলো প্রাপ্তি হয়। রবি আমাদের life ফোর্স, আমাদের এনার্জি সোর্স, আমাদের যে জীবনের কন্টিনিউয়াস যে এনার্জি ফ্লো হচ্ছে এটা রবি। আমাদের আত্মা রবি, সোল, মন, আত্মা, দেহ, এই আত্মার সিগনিফিকেশনস হচ্ছে রবি। আমাদের horoscope এ পিতাকে দেখা হয় রবি দিয়ে, আপনাদের পিতৃপুরুষকে দেখা হয় রবি দিয়ে, আপনার লিডারশিপ কোয়ালিটি রবি দেয়। রবি দেয় শক্তি, শক্তি মানে কাইনেটিক ফোর্স নয় যেটা মঙ্গল দেয়, রবি দেয় স্ট্যাটিক শক্তি, আপনাদের ক্যাপাসিটি কতটা, একটা মানুষ কতটা তার ক্যাপাসিটি আছে, কতটা তার ভেতরে এনার্জি বাকি আছে, এই সমস্ত বিষয়টা রবি দেখে। horoscope এ, পার্সোনাল horoscope এ রবির পজিশন দেখে আমরা তার জীবনের দৌড় লক্ষ্য করি, সে কত দূর যেতে পারে, জীবনের মান সম্মান প্রতিপত্তি, এই সমস্ত দিকগুলো কিন্তু রবির আন্ডারে চলে আসে। গভর্নমেন্ট, সেন্ট্রাল গভর্নমেন্ট এগুলো সব রবি। আমাদের যে কোনো সেক্টরে যে টপ লিডার, টপ ক্ষেত্র, মানে ধরুন ছোট ক্ষেত্রে যে আপনার টপ, অর্থাৎ একটা ক্লাব ধরে নেওয়া যাক, ক্লাবের যিনি একদম টপে বসে আছেন, ওপরে বসে আছেন, যার কথায় ক্লাব চলছে, তিনি কিন্তু রবি, তার মধ্যে রবির এনার্জি লক্ষ্য করা যাবে। এটা কিন্তু ডিপেন্ড করছে, চেঞ্জ হতে হতে যাবে। যিনি রাজ্যের প্রধান তার ক্ষেত্রেও রবির এনার্জি, আবার যিনি রাষ্ট্রের প্রধান তার ক্ষেত্রেও, আবার যিনি সারা পৃথিবীর প্রধান তার ক্ষেত্রেও রবি। তো যিনি প্রধান হবেন যে কোনো সেক্টরে, যে কোনো ক্ষেত্রে যিনি প্রধান, সেই প্রধান বিষয়টা কিন্তু রবি দেখে। আমাদের জীবনে যে উন্নতি হয় এগুলো রবি দেখে। রবির চরিত্র কীরকম হয়? রবি একটু ইগোয়েস্টিক হয়, লিডারশিপ কোয়ালিটি রবির মধ্যে প্রবল পরিমাণে থাকে। লিডারশিপ কোয়ালিটি না থাকলে রবির এনার্জি, রবি কি করবে? রবি যেমন অ্যাকশন করবে, বাকি প্ল্যানেট সেই অনুযায়ী চলবে। তাই রবি লিডারশিপকে বোঝায়, যে কোনো ক্ষেত্রে নেতাকে রবি বোঝায়। পলিটিক্স রবি ডিনোট করে, পলিটিশিয়ানদের রবি দেখে। রবির আন্ডারে থাকলে মান সম্মান, যশ, প্রতিপত্তি, একজন মানুষ কতটা নেম ফেম পেতে পারে, এই সমস্ত কিছু রবির আন্ডারে আসে। রবির আন্ডারে আসে সন্তান, বৃহস্পতির আন্ডারেও সন্তান আসে। আমি যখন বৃহস্পতি নিয়ে ডিটেলস আলোচনা করবো আসবো, কিন্তু রবির আন্ডারেও সন্তান আসে, পুত্র সন্তান রবি দেয়। শরীরের মধ্যে নির্দেশ করে আপনাদের চোখ, ডান চোখ বিশেষত। আমাদের শরীরে যে নাড়ি গেছে, তিনটে মূল যে প্রধান নাড়ি, ইরা নাড়ি, পিঙ্গলা নাড়ি আর সুষুম্না নাড়ি। এই ইরা নাড়ি আর পিঙ্গলা নাড়ির মধ্যে পিঙ্গলা নাড়ি ডিনোট করে কিন্তু রবি, sun. আমাদের ডান চোখ যেমন বললাম, আমাদের শরীরের ডান দিক, ডান পোর্শনটা রবি নির্দেশ করে। কি করে বুঝবেন আপনাদের horoscope এ রবি পজিটিভ আছে? রবি যাদের horoscope এ পজিটিভ রয়েছে, পাওয়ারফুল রয়েছে, তারা জেনারেলি লিডারশিপ কোয়ালিটির মধ্যে থাকে। তাদের সবসময় মানুষ তাদের ফলো করে, তারা কম মানুষকে ফলো করবে, মানুষ কিন্তু তাদের ফলো করবে। ধৈর্যশীল হন ওনারা। নিজে বললাম রবির চরিত্র কি, নিজেকে জ্বালিয়ে সারা জগৎকে আলো দেয়া। তাই রবি যাদের স্ট্রং, পাওয়ারফুল, তাদের নিজে জ্বলার প্রবৃত্তি থাকে। নিজে জ্বলা ইন the sense, যে কোনো বিষয়কে তারা আগে নিজে নিজের প্রতি এক্সপেরিমেন্ট করে, তারপর অন্য মানুষকে সেটা শেয়ার করে। হতে পারে তাতে কিন্তু তাদের অনেক ক্ষতিও হতে পারে, কিন্তু তারা আগে সেটা করে, নিজের ওপরে আগে এক্সপেরিমেন্ট করবে, তারপর অন্য মানুষকে এই বিষয়টা জানাবে। এটা একটা রবির কোয়ালিটি। রবির লিডার, রবির এক সবচেয়ে বড় কথা অ্যাট্রাকশন কোয়ালিটি। রবি যখন কোনো, রবি যাদের চার্টে পাওয়ারফুল বা যাদের রবি যাদের চার্টে খুব শক্তিশালী, তারা যখন কোনো কথা বলবে অন্যান্য মানুষ কিন্তু মন্ত্রমুগ্ধের মতো শোনে। এটা রবির একটা অত্যন্ত ভালো কোয়ালিটি। রবি যখন কোনো ডিসিশন নেবে তার আশপাশের মানুষ সেই ডিসিশনে চলতে শুরু করবে। সে কোনো একটা বিষয় যদি প্রপার স্টেপ নেয়, যতক্ষণ না রবি তার স্টেপ নেবে আশপাশের বাকিরা তার সাথে স্টেপ নেবে না। রবি চার্টে পাওয়ারফুল হলে তার লিড করার ক্ষমতা, তার ডিসিশন নেওয়ার ক্ষমতা, তার ম্যান ম্যানেজমেন্টের ক্ষমতা, নিজেকে ক্ষতি করেও বা প্রোটেকশন দেওয়ার ক্ষমতা, পরিবারকে প্রোটেকশন দেওয়ার ক্ষমতা, তার নিজস্ব যে সার্কেল সেই তাকে প্রোটেকশন দেওয়ার ক্ষমতা, এগুলো রবির মধ্যে একটা কিন্তু প্রবলভাবে থাকে। এনিমিটির একটা জায়গা রবি প্রচণ্ডভাবে থাকে, শত্রুতা। সে সারাক্ষণ নিজেকে যেহেতু প্রোটেক্ট করতে চাইছে, সে কিন্তু এনিমিটির জায়গাতে যেতেও পিছুপা হয় না, শত্রুতার জায়গায় যেতেও পিছুপা হয় না। যদি সে বোঝে যে তার অন্য মানুষের থেকে তার বিপদ হতে পারে, তাহলে কিন্তু সে শত্রুতা করতেও ছাড়বে না। এটা রবির একটা চরিত্র, পজিটিভ রবির চরিত্র। নেগেটিভ রবির চরিত্র কিরকম হয় বুঝবেন কি করে? নেগেটিভ চরিত্র ইনসিকিওর পার্সন হবে, সে সবার আগে ইনসিকিওর হবে। ফলস ইগো, ব্যাড ইগো রবি দেয়। অপ্রয়োজনীয় মিথ্যে কথা বলার প্রবণতা, নিজেকে বেশি বড় জাহির করার প্রবণতা, যে সে যেটা নয় সে সেটা সামনে পোট্রে করার প্রবণতা, এটা রবির একটা জায়গা দেখায়। তার কোনো একটা জায়গায় হয়তো ভালো কানেকশন কানেক্টিভিটি নেই, তার নেটওয়ার্ক নেই, কিন্তু সে মিথ্যের আশ্রয় নিয়ে সেই নেটওয়ার্ককে কিন্তু বিল্ড আপ করার চেষ্টা করছে। অন্য মানুষের কাছে একটা false fame, false narrative, false name পাওয়ার চেষ্টা করছে, বিখ্যাত হওয়ার চেষ্টা করছে, অকারণ, কোনো কারণ নেই, তাতে কারোর কিচ্ছু জগতে যায় আসে না। এটা রবির একটা নেগেটিভ প্রবণতা। রবি ফলস ইগো দেয়। যাদের চার্টে রবি নেগেটিভ বুঝবেন তাদের বাবার সাথে সেই সন্তানের কিন্তু খুব ভালো সুসম্পর্ক থাকে না, বিচ্ছেদ হতে পারে। আবার অনেক সময় দেখা যায় যে রবির মানে নিচস্থ হয়ে রয়েছে বা রবি কম পাওয়ারফুল হয়ে রয়েছে, রবি নেগেটিভ অবস্থায় রয়েছে, বাজে নক্ষত্রে হয়তো রবি বসে আছে, মূলত তাদের পিতার সাথে একটা ডিস্টেন্স, মতবিরোধের জায়গা অনেক ছোট থেকেই বিষয়টা আসে। পিতাকে শ্রদ্ধা করতে পারে না সে, পিতার প্রতি তার ভালোবাসা থাকে না, একটা অদ্ভুত রকম সবসময় কমপ্লেনিং নেচার। আমি অনেক বাচ্চাকে দেখেছি, অনেক ছোট বাচ্চাদের দেখেছি যে তারা কন্টিনিউ তাদের বাবার প্রতি একটা অশ্রদ্ধা ভাব রেখে যায়। এতে কিন্তু রবি নেগেটিভ হয়েও যায়। চার্টে হয়তো একরকম রয়েছে, কিন্তু আপনাদের প্রতি, বাবার প্রতি, পিতার প্রতি যে অশ্রদ্ধা ভাব, এটা কন্টিনিউ যদি থাকে আপনাদের কিন্তু horoscope এ নেগেটিভ এফেক্ট দিতে শুরু করে দেয় রবি। এটা খেয়াল রাখার দরকার থাকে। রবি চাঁদের চার্টে নিউট্রাল অবস্থায় আছে, কি করে বুঝবেন? তাদের না খুব সেলফ ইগো আছে, না তারা খুব বড় লিডার, মোটামুটিভাবে তারা একটা এমন পার্সন হয় যে লোকটাকে ছাড়া আপনি কিন্তু এগোতে পারবেন না।
অথচ সে নিজে কিন্তু উপযাচক হয়ে আপনাকে কোনো হেল্প করছে না। এটা হচ্ছে একটা মানে নিউট্রাল রবির প্রবণতা, অর্থাৎ সে আপনাকে অবহেলাও করছে না, আবার সে আপনাকে পজিটিভ ওয়েতে লিডারশিপের মধ্যে দিয়েও নিয়ে যাচ্ছে না। তার কাছে আপনি যাচ্ছেন, সে একজন তো সে নিজের জায়গায় নিজের কাছে নিজের কাজে সে মস্ত রয়েছে, সুতরাং তার কিছু লেনা দেনা নেই। এটাও একটা রবির প্রবণতা, রবি নিউট্রাল রবির প্রবণতা। সিংহ রাশিতে রবি রয়েছে, দেখবেন কারু কারুর horoscope এ, যাদের horoscope এ সিংহ রাশির রবি, তাদের মধ্যে একটা প্রবণতা থাকে, বড় লিডার কেউ একজন রয়েছে বা কেউ কোনো একটা বিষয় রয়েছে, সে তার মতো আছে, আমি আমার মতো আছি, আমার কোনো ব্যাপার নেই। ফলস ইগো নয় এটা, নিজের প্রতি একটা সেলফ রেসপেক্ট থাকে নিউট্রাল যাদের রবি থাকে। কিন্তু মুশকিল হয়, রবি নিউট্রাল হওয়ার সাথে সাথে কিছু না কিছু পজিটিভ, কিছু না কিছু নেগেটিভ নিয়ে আসে। এবার আমি একটু ডিটেলস আলোচনা করি আমাদের life এর যে ঘটনাগুলো ঘটে সেখানে রবির পজিটিভ, নেগেটিভ, নিউট্রাল হলে কেমন কেমন ফল। যদি আপনাদের হেলথ রিলেটেড বিষয় আসি, ধরুন রবি কারোর পজিটিভ রয়েছে, সে কি করবে? সে অসুস্থতা তো মধ্যে থাকবেই, বারে বারে অসুস্থতা, শরীর দেহ থাকলে তার মধ্যে একটা অসুস্থতা আসে, এটা স্বাভাবিক। কিন্তু সে বারবার সেখান থেকে তাড়াতাড়ি রিকভারি করে যায়। রবি কিন্তু ইমিউনিটির কারক গ্রহ, আমাদের শরীর স্বাস্থ্যের যে ইমিউনিটি, সেই ইমিউনিটিকে রবি নির্দেশ করে। সুতরাং তার শরীর ইমিউন খুব তাড়াতাড়ি হয়, রোগ প্রতিরোধ ক্ষমতা তার মধ্যে অত্যন্ত ভালোভাবে থাকে, তাই সে আস্তে আস্তে ডেভেলপ করে যায়। খুব বেশি দিন সে অসুস্থ হয়ে পড়ে থাকে না, সবসময় তার মধ্যে একটা পজিটিভ এনার্জি ফ্লো হতে থাকে। রবি পজিটিভ, আপনি অর্থনৈতিক ক্ষেত্রে কি করে বুঝবেন? লোভ কম, নির্লোভ মানুষ হয়। পজিটিভ রবির মানুষ অলওয়েজ নির্লোভ, তার মধ্যে লোভ থাকে না। সে দান, ডোনেশন ইত্যাদির দিকে কিন্তু তাদের ধ্যান ধারণা বেশি থাকে। কিছুটা তাদের নাম, সম্মান ইত্যাদির খিদে তাদের মধ্যে হালকা প্রবণতা থাকেই। সম্মান পেলে অর্থ ছাড়তেও তারা রাজি থাকে। এটা একটা রবির প্রবণতা, পজিটিভ রবির প্রবণতা। অর্থনৈতিক ক্ষেত্রে নেগেটিভ রবি হলে কিরকম হবে? অর্থনৈতিক ক্ষেত্রে নেগেটিভ রবি হলে তারা পয়সা জাহির করা দেখাবে, অল্প হয়তো রোজগার, কিন্তু তারা এমন দেখাতে চাইবে, ফলস নেম, ফলস প্ল্যাটফর্ম পাওয়ার চেষ্টা, ফলস ফেম পাওয়ার চেষ্টা। এটা নেগেটিভ রবির একটা বড় প্রমাণ। হেলথের ক্ষেত্রেও তাই, তারা অসুস্থতা তো হলো, কিন্তু তাদের ইমিউনিটি সিস্টেম অত্যন্ত ড্যামেজ হয় বা অসুস্থতা ক্রনিক হয়ে যেতে পারে, কারণ তখন স্যাটার্ন অ্যাক্টিভ হয়ে যায় চার্টে, অসুস্থতা ক্রনিক হয়ে যেতে পারে, অসুস্থতা একদম। আর সবচেয়ে বড় কথা, নেগেটিভ রবি যদি ফিজিক্যাল জায়গাটা ডিনোট করে, অর্থাৎ আপনাদের হেলথের ওপর যদি নেগেটিভ রবির প্রভাব আসে, মূলত তারা পারিবারিক সূত্রে কোনো রোগকে ক্যারি করে, পিতা বা জিনগত রোগ যাকে বলে সেটা কিন্তু ক্যারি করে। রবি কর্মজগতের ওপর কিভাবে প্রভাব ফেলে সেটা একটু দেখবো। দেখুন, রবি যখন কর্মজগতের উপর আসে সে তো লিডারশিপ কোয়ালিটির মধ্যে দিয়ে যাবে, সে চাকরি করুক, ব্যবসা করুক, পেশাজীবী যে জায়গাতেই থাকুক, সে কিন্তু একটা রাজার মতো হাবভাব করবে। সে সবসময় চাইবে তাকে একটু মানুষ শ্রদ্ধা ভক্তি করুক এবং তার কাজকর্ম সেরকম হবে। সে সবসময় লিড করবে, যে কোনো সমস্যা হলে সে ঝাঁপিয়ে পড়ার একটা চেষ্টা করবে, সবাইকে প্রোটেক্ট করার একটা চেষ্টা করবে, সবাইকে গার্ড করার চেষ্টা করবে, সমস্ত নেগেটিভ জিনিসগুলো সে নিজের শরীরে নিয়ে নেবে, নিজের কাছে নিয়ে নেবে। তার আশ্রয়, তার কাছে যদি কেউ কখনো আশ্রয় চায়, সে সেই আশ্রিতকে ফেরাবে না। এটা একটা রবির পজিটিভ রবির প্রবণতা। নেগেটিভ রবি হলে কি হবে? সে লুকিয়ে পড়বে, সে ভীতু হবে, চ্যালেঞ্জ ফেস করতে পারবে না কর্মজগতে, বদনামের শিকার হবে, ভালো কাজ করেও বদনামের শিকার হবে, তার কাজ মানুষের কাছে পৌঁছবে না, অন্ধকারে কাজ করে যাবে। রবি যাদের নেগেটিভ তাদের কখনো ওপেন প্ল্যাটফর্মে কাজ সাকসেসফুল হয় না, তারা তাদের সবসময় ব্যাক হ্যান্ড কাজ, যেখানে তাদের ফেস নেই, যেখানে তাদের সামনে দৃশ্যমানের কোনো ব্যাপার নেই, সামনে লিড করার ব্যাপার নেই, সেরকম জায়গায় কাজ করলে তারা সাকসেসফুলি কাজ করতে পারে। রবি নেগেটিভ হলে তাদের মধ্যে যেহেতু ফলস ইগো কাজ করে, তারা এমন কিছু কিছু ঘটনা ঘটিয়ে বসে life এ যেখানে তাদের মান সম্মান ইভেন চারিত্রিক দুর্নাম পর্যন্ত হতে পারে। বিবাহ, ম্যারেজ ইত্যাদি জায়গার ক্ষেত্রে রবি যদি পজিটিভ থাকে, কারুর যদি সেভেন্থ হাউসে রবি থাকে, আমি একটা এখানে অ্যাড করছি একটা খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট, যে কোনো কারুর horoscope এ যদি সপ্তমে রবি থাকে লগ্ন সাপেক্ষে, বা নবাংশে সপ্তমে রবি বা লগ্নে রবি, নবাংশের লগ্নে অথবা আপনাদের লগ্নে, নবাংশের লগ্ন সাপেক্ষে সপ্তমে অথবা আপনাদের সপ্তমে, বা সপ্তম পতির সাথে যদি কোনো না কোনোভাবে রবির কানেকশন হয়, বিবাহিত জীবন সমস্যাবহুল। তাতে আপনার রবি পজিটিভ থাকুক, রবি নেগেটিভ থাকুক, রবি নিউট্রাল থাকুক, বিবাহিত জীবনে রবি সমস্যা করে ভীষণভাবে। এর কারণ হচ্ছে রবি সেপারেটিভ প্ল্যানেট হিসেবে দেখা হয়। সেপারেটিভ প্ল্যানেট মানে বিচ্ছিন্নকারী প্ল্যানেট, এটা খেয়াল রাখা। রবি জীবনের কারক, রবি সব, রবি পজিটিভ, সমস্ত কিছু ক্ষেত্রে পজিটিভ, কিন্তু মূলত রবি অ্যাস্ট্রোলজিক্যালি আমরা বিচ্ছিন্নতাকারী প্ল্যানেট হিসেবে দেখি, অর্থাৎ যেটা সেপারেটিভ মোডে থাকে। তাই রবি সপ্তম ভাবের সাথে যদি কখনো কানেক্ট করে, সেভেন্থ হাউসের সাথে কোনোভাবে সে সেভেন্থ লর্ড হয়ে কানেক্ট করলো, সেভেন্থ হাউসে বসে কানেক্ট করলো, কোনো না কোনোভাবে যদি রবি কানেক্ট করে, সে সবসময় তার পার্টনারের থেকে, তার স্পাউসের থেকে একটা সেপারেট মোড করতে শুরু করে দেয়। এটা একটা অদ্ভুত সমস্যা এবং পারিবারিক জীবনে ইগোর প্রবলেম, ফলস ইগোর প্রবলেম নিয়ে আসে। রবি মূল নেচারই হচ্ছে একটা বিষয়কে একজন বড় হবে, একজন ছোট হবে। রবি কখনো সমতা বজায় রাখতে পারে না, এটা একটা রবির নেচার। যদি horoscope এ আপনাদের রবি কোনো এক যে পার্টিকুলার একটা হাউসে বসে, সেটা ফোর্থ হাউস হলো, ফিফথ হাউস হলো, যে হাউসে বসবে সেই হাউসটা আপনাদের চার্টে কিন্তু খুব ইম্পর্ট্যান্ট একটা হাউস হয়ে যায়। আইদার সেই ভাব সংক্রান্ত ব্যাপারে আপনার জীবনে প্রবল নাম, প্রতিপত্তি, যশ, খ্যাতি ইত্যাদি আসতে পারে, নয়তো সেই পার্টিকুলার ভাব সংক্রান্ত ব্যাপারে প্রবল অসম্মান, প্রবল দুর্নাম, বিভিন্ন রকম সমস্যা কিন্তু দেখা দিতে পারে। রবি খুব ইম্পর্টেন্ট এই জন্য হয়ে যায়, horoscope এ রবি যেখানে আছে সেই horoscope এর সেই ভাব আপনাদের life এ আইদার সুনাম অথবা দুর্নামের একটা জায়গা তৈরি করতে পারে, ডিপেন্ডস আপন রবির পজিশন, রবির স্ট্রেংথ।
রবি অনেক সময় খারাপও আমরা করে ফেলি। রবির তো horoscope এ পজিশন অনুযায়ী তো ফল আসছেই, রবিকে আমরা অনেক সময় খারাপও করে ফেলি নিজেরা নিজেদের লাইফস্টাইলের দোষে। রবি জাঙ্ক ফুড খাওয়া বা দেরি করে ঘুম থেকে ওঠা, লাইফস্টাইল সংক্রান্ত ব্যাপার, এই সমস্ত ব্যাপারে কিন্তু রবি নেগেটিভ হয়ে যায়। যেসব মানুষের লাইফস্টাইল ঠিক নেই, জীবনযাত্রা ঠিক নেই, তাদের রবি চার্টের আস্তে আস্তে নেগেটিভ হতে শুরু করে। এটা একটা রবির ভয়ানক নেগেটিভ জিনিস। ডিসিপ্লিন না থাকলে রবি কিন্তু আপনাদের লাইফে পজিটিভ হবে না, সেম অ্যাজ স্যাটার্ন। কিন্তু রবির ক্ষেত্রে ব্যাপারটা একটু অন্যরকম। ডিসিপ্লিন না থাকলে রবি আপনাকে কর্মজীবনে, শনির ব্যাপারটা কীরকম হয়, আপনি যদি ডিসিপ্লিন না থাকেন ও আপনাকে কর্মে সফলতা দেয় না। আর রবির ব্যাপারটা হচ্ছে যদি আপনি ডিসিপ্লিন না থাকেন আপনাকে কখনো নেম, আপনি যতই খাটুন যতই পরিশ্রম করুন আপনাকে কিছুতে নেম দেবে না, প্ল্যাটফর্ম দেবে না। সাকসেসফুলি কাজ হয়তো আপনারা করবেন কিন্তু আপনাদের নামটা হবে না। ব্যক্তিগত যে নাম, আমাদের যে জীবনে উন্নতি করার প্রয়াস, সেগুলো হয় না। পিতাকে অসম্মান করলে, গুরুকে অসম্মান করলে রবি ড্যামেজ হয়। যেমন বললাম জাঙ্ক ফুড খাওয়া, রাহু এগুলো ক্ষেত্রে বিশেষত জাঙ্ক ফুডকে রাহু কন্ট্রোল করে, তাই জাঙ্ক ফুড খাওয়া, বাসি খাবার খাওয়া ইত্যাদি খাবার কিন্তু আপনাদের জীবনে কিন্তু রবির নেগেটিভিটিকে ডেকে আনে। এই হচ্ছে মূলত একটা রবির চরিত্র। রবির চরিত্র কিন্তু বিশাল, বলে বলে শেষ করে। দেখুন, যে কোনো গ্রহের চরিত্র কিন্তু বিরাট একটা জায়গা বিস্তার করে আমাদের horoscope এ। শুধু রবির পজিশন থেকে আপনাদের life কেমন হতে পারে, আপনাদের জীবনযাত্রা কেমন, আপনারা কেমন মানুষ, এই সমস্ত কিছু বলা যায় এবং ভবিষ্যৎটাও বলা যায়। রবির সময় 10 বছর রবি মহাদশা পায়, 10 ইয়ার্স, 10টা বছর। এই 10টা বছর যে কটা মানুষ যারা রবির পূর্ণ দশা পান, আইদার তাদের এই 10 বছর অত্যন্ত সুনাম হতে পারে, নইলে অত্যন্ত দুর্নাম হতে পারে যদি horoscope আপনাদের রবি নেগেটিভ হয়। ডিপেন্ড করছে আপনাদের পার্সোনাল horoscope. বারবার আমি কথাটা বলি, আমি সমস্ত ক্ষেত্রে কিন্তু এই কথাটা বলি, সবকিছু ডিপেন্ড করছে আপনাদের পার্সোনাল horoscope এর উপর। আমি জেনারিক ক্যারেক্টারের উপর আলোচনা করছি। প্রত্যেকটা অগ্নি রাশি থেকে পৃথ্বীতত্ত্বের দিকে যে রাশি, সেই রাশিগুলোতে রবির নক্ষত্র যাত্রা হয়। কৃত্তিকা বলুন, উত্তর ফাল্গুনী বলুন, উত্তরাষাঢ়া বলুন। এর কারণ হচ্ছে অগ্নি থেকে পৃথ্বীর দিকে যে জার্নি, পৃথ্বী মানে আর্থ, অগ্নি মানে ফায়ার। আমাদের পৃথিবী কিভাবে সৃষ্টি হয়েছিল? প্রথমে অগ্নিকুণ্ড ছিল, গোল ছিল, লিকুইড অবস্থায় ছিল এবং সবসময় সে গলিত লাভা এবং প্রচণ্ড হিট জেনারেট করতো এবং তারপর আস্তে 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 সে ছাই চাপা হয়ে যায় এবং আস্তে আস্তে মাটির সৃষ্টি হয়। এই অগ্নি থেকে পৃথ্বীর দিকের যে জার্নি, সেটা রবি দেখে। আমাদের পৃথিবীর সৃষ্টির ইতিহাস পড়লে আপনারা রবি, আমাদের যে এই তত্ত্বের ইতিহাস পেয়ে যাবেন, অগ্নিতত্ত্ব, পৃথ্বীতত্ত্ব, বায়ুতত্ত্ব, জলতত্ত্ব। প্রথমে অগ্নিতত্ত্ব, তারপর পৃথ্বীতত্ত্ব, তারপর বায়ুতত্ত্ব, বায়ুমণ্ডল সৃষ্টি হচ্ছে। প্রথমে অগ্নিকুণ্ড আগুন অবস্থায় ছিল আমাদের এই পৃথিবীর যে গোলা, এই যে আমাদের আর্থ, এটা একটা গোল অগ্নিকুণ্ড ছিল।
সেটা আস্তে আস্তে ঠান্ডা হলো সময়ের সাথে সাথে। সেই ঠান্ডা হওয়ার পর তার উপরে আস্তে আস্তে লেয়ার পড়তে শুরু করে, অর্থাৎ পৃথ্বীতত্ত্বের অ্যাক্টিভিটি শুরু হয়। তারপর ধীরে ধীরে পৃথ্বীতত্ত্ব যখন অ্যাক্টিভ হয়ে যায় তখন বায়ুমণ্ডল আকাশে এসে যায়, অর্থাৎ বায়ুতত্ত্বের অ্যাক্টিভিটি শুরু হয়। তারপর আস্তে আস্তে জল আসতে থাকে, বায়ু থেকে, বায়ুমণ্ডল থেকে আস্তে আস্তে বৃষ্টি আকার হোক বা যে কোনো পদ্ধতিতেই হোক জল অ্যাক্টিভিটি হয়, ওয়াটার অ্যাক্টিভিটি হয়। তখন এই চারটে তত্ত্ব এইভাবে সৃষ্টি হয়েছিল আমাদের পৃথিবীতে। এই জন্যই আমরা যখন horoscope দেখি চারটে তত্ত্ব পাই, অগ্নি, পৃথ্বী, বায়ু, জল, অগ্নি, পৃথ্বী, বায়ু, জল, এইভাবে চারটে তত্ত্ব কন্টিনিউ ঘুরছে, তিনবার ঘুরছে, তিনবার করে রোটেশন করে 12টা রাশিকে তৈরি করে। তো এই রবি কিন্তু ডিপেন্ড করে অগ্নির থেকে পৃথ্বী তত্ত্বের দিকে জার্নি। এটা নক্ষত্র দিয়ে প্রমাণ হয়। আপনি আমাদের যে তিনখানা নক্ষত্র আছে, এই তিনটে নক্ষত্র প্রমাণ করে অগ্নিতত্ত্ব থেকে পৃথ্বীতত্ত্বের যে জার্নি, এই জগতের সেই জার্নিকে প্রমাণ করে। আপনাদের চার্টে রবি ভালো আছে না পজিটিভ আছে না ঠিক আছে না ভুল আছে, সেটা দেখার জন্য ভালো অ্যাস্ট্রোলজারের কনসালটেশন তো অবশ্যই নেওয়া দরকার। আর নিজেদের জীবনযাত্রার মানকে উন্নত করা দরকার রবিকে ঠিক হলে। রেমেডি তো করতেই হবে, রেমেডি আমি বলবো কি করলে রবি ভালো হয় সেটাও আমি বলবো। তবে তার আগে অবশ্যই আমি রিকোয়েস্ট করব, আমার সমস্ত রেমেডি আপনারা করুন, কোনো অসুবিধা নেই, এগুলো সব জেনেরিক রেমেডি হয়, কিন্তু পার্সোনাল horoscope এর কনসালটেশন নিয়ে কিন্তু রেমেডিগুলো করালে আরও ভালো হয়, আরও বেটার রেজাল্ট আপনারা পান। রবির মূল মন্ত্র কি আপনারা দেখুন এখন স্ক্রিনে, এই মন্ত্র আপনারা জপ করুন, মিনিমাম 48 দিন জপ। এটা হচ্ছে রবিকে স্ট্রং করার উপায়। একটু তামার গ্লাস বা পিতলের গ্লাস বা কাঁসার গ্লাস, সবচেয়ে ভালো হয় বাড়িতে যদি পিতল বা কাঁসার গ্লাস থাকে, সেই কাঁসার গ্লাসে অল্প একটু জল নেবেন, কাঁসার একটা পাত্রে প্রতিদিন সকালবেলা একটা করে লাল ফুল পূর্ব দিকে রবি দেবের উদ্দেশ্যে, কোনো রবি যদি বাড়িতে যন্ত্র থাকে খুব ভালো হয়, রবি যন্ত্র একটা কিনে নেবেন, ইন্টারনেটে তো সবই এখন অ্যাভেলেবেল, বেশি দাম হয় না। এই রবি যন্ত্র একটা পূর্ব দিকে প্রতিষ্ঠা করুন, আপনারা সেই রবিদেবকে উদ্দেশ্য করে একটি লাল ফুল প্রতিদিন অর্ঘ্য নিবেদন করুন, এতে কিন্তু রবির এনার্জি পজিটিভ হয়। বাড়ির উত্তর পূর্ব দিক, পূর্ব দিক, এই দিকগুলোকে কন্টিনিউ পরিষ্কার রাখুন বাস্তুক্ষেত্রে, এটাও কিন্তু রবির একটা প্রপার রেমেডি। পূর্ব দিক যদি কোনো না কোনো কারণে নেগেটিভ হয়ে যায়, পূর্ব দিক যদি মানে অপরিষ্কার অপরিচ্ছন্ন, তাহলে কিন্তু রবি নেগেটিভ হতে শুরু করে দেয়, বাড়িতে অসুস্থতা ঢুকে পড়ে, বাড়িতে নেগেটিভিটি ঢুকে পড়ে, নাম আসতে চায় না, সুনাম আসতে চায় না, দুর্নাম হয়ে যায় বাড়িতে যদি পূর্ব দিক আপনাদের নেগেটিভ হয়ে যায়, কারণ রবি আপনাদের চার্টে কিন্তু তখন নেগেটিভ হতে শুরু করেছে। এই হচ্ছে মূল ব্যাপার, রবিকে নিয়ে আলোচনা করলাম। অবশ্যই ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট তো করতে ভুলবেন না। আর অবশ্যই Daibobani Astrology বাংলাকে সাবস্ক্রাইব করে রাখুন, সঙ্গে নোটিফিকেশান বেলটা প্রেস করে রাখুন, যাতে যখন নতুন ভিডিও আসবে সেটা আপনাদের কাছে পৌঁছে যায়। কেমন ভিডিও আপনারা চান সাজেশানও দিতে পারেন কমেন্টে, আমি নিশ্চয়ই আপনাদের সাজেশান অনুযায়ী ভিডিও করার চেষ্টা করব। বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিও, ততক্ষণ পর্যন্ত নমস্কার।